ঠোঁটের কালারটা কি সুন্দর হয়ে গেছে। এটা না ছেঁকে খেতে পারলে আরো ভালো, বাট না ছেঁকে খেতে পারবো না। লিখবি না চুল আঁচড়াবি, কোনটা? হুম, শুন, আমি দেখো আমি কাজ করছি, আর একজনের অবস্থা দেখো, মুখটা একটা জ্যাকেট পরে, মাথায় সানটার হেয়ার ব্যান্ড দিয়ে। মামা এদিকে ঘোর। আমি এবার বলেছি ফ্যানটাকে অফ করে দেবে, দেখো।
না।
হ্যাঁ তো অফ করে গ্লাভস কি বলবো মানে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel fun with
আসতে বলো।
আসতে বলো তুমি বলো।
তুমি তুমি
ও আমি আসতে তুমি জোরে। ও তা এখন ঘড়ি ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা, আর আজকে হলো সানডে। তো আজকে সানডে ব্রেকফাস্ট আমাদের আছে, জানোই তো কি আছে, চাউমিন। আর মাম্মামের আছে, মাম্মামকে এখন নিচে গিয়ে বানিয়ে দেবো, ছিলা বানিয়ে দেবো। যদিও আমি আজকে ভাবছি চাউমিনটা স্কিপ করব, করে একটুখানি হেলদি জুস খাবো, এবার থেকে ট্রাই করব বিটরুটের জুস। এখন প্রচুর প্রচণ্ড পরিমাণে এখন আমি দেখছি সারা জায়গায় সবাই বিটরুট খাচ্ছে, বিটরুট খাচ্ছে, বিটরুটের জুস খাচ্ছে। তা আমি ভাবলাম আমিও শুরু করি, দেখা যাক কিরম নাকি স্কিন আর হেয়ারের জন্য খুব ভালো রেজাল্ট, দেখা যাক। তো চলো এখন যাবো নিচে। রাজদীপ চলে গেছে অলরেডি, মাসের প্রথম, মানে দোকানে যায়নি, নিচে রয়েছে, ফ্রেশ হচ্ছে, তো ও ব্রেকফাস্ট করবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, দেখতে থাকো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এখানে মাম্মামের ওটস ছিলাটা বানাচ্ছি, আর এখানে আমি আমার এটাও রেডি করে নেবো। এখানে আছে বিট, একটা অরেঞ্জ, অরেঞ্জের একটা পুরোটা দেবো না, হাফ দেবো, হাফ মেখে দিয়ে দেবো, এতটা আদা দেবো না, কেটে নেবো। আর হচ্ছে হলুদ, আর নেবো যেটা সেটা হচ্ছে গাজর। এই যে একটা গাজর সরু লিকলিকে, এটাকে ভালো করে এবার এগুলো ছাড়িয়ে নিই, দাঁড়াও। এই হচ্ছে আমার, এর মধ্যে কটা অরেঞ্জ, চার পাঁচটা অরেঞ্জের কোয়া নিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে পেস্ট করে নেবো। এর মধ্যে সামান্য একটুখানি জল নিয়ে নিয়েছি।
ওপরে যাও, জল আনতে যাচ্ছি, যাও।
কি খেতে খেতে উঠে খেতে খেতে উঠে গেলি?
জল নিয়ে আসছি। খাইনি
তুমি খেয়ে নাও মামা, এগারোটা বাজে।
আমি জল নিয়ে আসছি, যাও। যাও, খাবারটা খা।
আচ্ছা খাবারটা ঢাক। মামা খাওনি তুমি, এগারোটা বেজে গেছে মা। তেতো তেতো লাগছে। ঠোঁটের কালারটা কি সুন্দর হয়ে গেছে। এটা না ছেঁকে খেতে পারলে আরো ভালো, বাট না ছেঁকে খেতে পারবো না। এখন তেতো লাগছে কেন? ও আমি মনে হয় লেবুর দানা দিয়ে দানা ছাড়িয়ে দেওয়া উচিত ছিল। লেবুর দানাটা ছাড়িয়ে দিলে ঠিকঠাক হতো। ঠোঁটের কালারটা দেখো, মনে হচ্ছে পুরো লিপস্টিক পরেছি। আরো হবে। রাজীব একেবারে ভাত খেয়ে নিয়েছে। এবার একটা মালটা কেটে দিচ্ছি। এটা পাপার, একজনকে দেবো না। একজন অরেঞ্জ খাবে বলে অরেঞ্জটা নষ্ট করেছে। মারছিস ব্যাটের বাড়ি তো আরোই দেবো না। এবার মামামে চিকেনটা বসাবো। আজকের একবেলার মতন চিকেন। আমি কথা বলছি, আওয়াজ করো না, যাও ওদিকে যাও। আজকের একবেলার মতন চিকেন বানিয়েছি, আর রাতের চিকেনটা আমি বানাবো। সেই সেদিনকে বানিয়েছিলাম না, ওই ক্যাপসিকাম টমেটো সস দিয়ে, হ্যাঁ খুব শর্ট শর্টকাটে বানিয়েছিলাম আর খুব টেস্টি হয়েছিল। তো রাজদীপ বলেছে ওরকম ভাবে আজকের আবার চিকেনটাকে বানাতে। হ্যাঁ তাই জন্যে রাত্রিবেলা ওটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি শুধু নুন আর গোলমরিচ দিয়ে, রাত্রিবেলা বানাবো। আজকে বাবা আবার চলে যাচ্ছে পুরী।
মামামের এত জোর খিদে পেয়েছিল, ছিলাটা কত তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। এই যে মালটা রেডি, আমি একটা খাই। জন্মের টক, তাড়াতাড়ি খেলে বুঝতে পারবে। আসনি, পড়ে যাবে পড়ে যাবে। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবে দেবে দেবে। পাপা হাত দাওনি, আমি হাত জল আনি জল আনি, হাত দিয়ে দি।
দেবো না।
খা খা খা, লেবুটা খা না, রসটা কেমন টক
তো বলে হেবি মিট।
গিয়ে বলবি। মাম্মার তো খুব ভালো লাগবে এটা। হাত এদিক ওদিক দিবি তো আমি আমি খেতে দেবো না কিন্তু, হাত এদিক ওদিক দিলে। চুপচাপ বসে ভদ্রভাবে খাও, বসো। বাবা মুখ করছে না।
চোখে একটু লেবুর রস চোখ পরিষ্কার হয়ে যাবে। দিবি? আর সত্যি কাঁদবি।
এ মাম্মাম বসে খাও, পাপার মতন বসে খাও, না তো কিন্তু পাপা দেবে না। বসো বসো
আমি এটা নিয়ে চলে যাচ্ছি। এই তোর কত আছে? খা।
ভালো করে, পুরো একদম। হি মাথাটা এরকম করে নাড়িয়ে দিচ্ছে। মামার তরকারি হচ্ছে, মামাকে ঘরে পড়তে বসিয়েছি। মা এবিসিডি লিখছে, হিন্দি হোমওয়ার্ক হয়ে গেছে। শুয়ে শুয়ে পড়তে নেই মামা, উঠে বসে পড়ো, উঠে বসে উঠে বসে। শুয়ে শুয়ে পড়লে তোমার এখানে এই যে সিধাটা আছে, স্পাইনটা রয়েছে, ব্যাস ভেঙে যাবে, এরম হয়ে যাবে, বুঝেছো? উঠে বসো। এটা কি লিখেছি সি এর পরে এটা? হ্যাঁ ভুলভাল। হ্যাঁ ঠিক আছে, ছাড়ো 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 ছাড়ো, মুছে দিলেই তো হয়। উঠে বসো আগে না, উঠে বসো। উঠে না, শুয়ে শুয়ে পড়তে নেই। এ কি, তুমি ছোট বাচ্চা মেয়ে, শুয়ে শুয়ে পড়া কিসের? উঠে বসো, স্ট্রেট বসো।
আমি বাচ্চাটা নয়।
আচ্ছা তুমি বড় হলেও কেউ বড়রাও কেউ শুয়ে পড়ে পড়ে না, উঠে বসো। আমার একটা টেবিল কিনে দিতে হবে, যেগুলো হয় না এমনি আর কি ফোল্ডিং করা যায়, ওই একটা টেবিল বসে পড়ার জন্য কিনতে হবে।
আচ্ছা মা, ওইটা দাও না। মা, পেন দাও না, পেন।
চুপচাপ বসো। তোমার হলুদ বেটে দিয়েছি, হলুদ ভাত।
ইয়েলো।
হ্যাঁ ইয়েলো ভাত। মামাম হলুদ বাটা দিয়ে ভাত খেতে কি ভালোবাসে। আমাদের আগের মিক্সিটা খারাপ হয়ে গেছে, সেদিন করে মা শাড়ি আনলো, বললাম তোমাদের, আবার কাল থেকে ডিস্টার্ব করছে, তো ওটা রেখে দিয়েছে। দিয়ে আগে আর একটা যে মিক্সি ছিল ওটা মা সারিয়ে রেখে দিয়েছিল, সেটা এখন কাজে লাগাচ্ছি। চলো বসো বসো। লিখবি না চুল আঁচড়াবি, কোনটা?
হুম, সুন্দর লাগছে বল, লেখো।
আমি
না না, আমার আমার দিতে হবে না, আমার এত ছোট ছোট আমার চুল ছিঁড়ে যাবে, সব সব চুল ছিঁড়ে যাবে। তুই কেন বস, লেখ, কমপ্লিট কর এটা, জি এইচ। তারপরে আজকে দুপুরবেলা ইচ্ছা আছে মামামের সব শীতের ড্রেসগুলো ঢুকিয়ে দেবো, আর শীতের জামা আলমারিতে রাখার কোনো মানে হয় না, তো আর গরমের জামাগুলো বার করতে হবে। কালকের মানে রীতিমতন মনে হচ্ছে যেন এসিটা চালাই, এত গরম লাগছিল রাত্রিবেলা।
V S U V
আর মামা উল্টো পাল্টা লিখছিস, আর এস এখানে কি হবে?
V
এখন বেজে গেছে তিনটে, স্নান টান করিয়ে তখন আর ভিডিও করা হয়নি, ঝপঝপ করে কাজগুলো করে নিয়ে মাম্মামকে খাইয়ে দিয়েছি, আমি নিজেও খেয়ে নিয়েছি। এইবার হচ্ছে দুজনে মিলে হচ্ছে দই খাবো, টক দই, ঘরে পাতা টক দই। দাঁড়াও, চুপ করে দাঁড়াও। এই দেখা মাম্মাম আর আমি, কেমন?
M.
দাঁড়াও দাঁড়াও, আমি একটু খাই। ঘরে পাতা টক দইয়ের আলাদাই টেস্ট। মাম্মামকে টক দই খাওয়ানো ভালো, কিন্তু মামামের একটু তো এত ঠান্ডা লেগে যায় না, টক দই খেলেই এক দুদিন খাবো ব্যাস।
না না,
আমি খাচ্ছি আমি খাচ্ছি। এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, ছটা কুড়ি হয়ে গেছে। মামাম ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম পাড়াতে পাড়াতে ভেবেছিলাম দুপুরবেলায় কাজটা সেরে রাখবো, কিন্তু সে আর হয়নি। ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেও ঘুমিয়ে পড়েছি। তো এবার ভাবছি করে নিই, করে নিয়ে রান্নাঘরে যাব, না তো রাত্রিবেলা আমার আর করা হবে না, সেই বেকার এডিটিং এর কাজ থাকবে। মা সব বার করিস না মা, সব বার করিস না, ঘাঁটিস না। এইটা মামামকে এই বছর পরিয়ে দিলে খুব ভালো করতাম, এটা সামনে বছর আর মামামের হবে না মনে হয়। এবছর ঠান্ডাটা পড়লো কোথায়, মনে হলো এই সেদিন করে বার করলাম আর এই এই ঢুকাচ্ছি, এগুলো ইউজে সেরকম জ্যাকেট ইউজই করতে হয়নি।
এটা এরকম পরিয়ে দাও না, পরিয়ে দাও না এটা।
দাঁড়া দাঁড়া, গরমের সময় এটা পরে না, সোয়েটার, এটা ঠান্ডা লাগবে, এই গরম লাগবে। এবার এগুলো সব ঢুকিয়ে দেওয়ার পালাম।
এটা পরো
এই জন্যই তুই থাকাকালীন আমি গোছাই না, জানিস তো, তুই ঘুমিয়ে পড়লে গোছাই, অকাজ করিস এত। আমি একদিক দিয়ে গোছাবো আর তুই আর একদিক দিয়ে ছড়াবি। গুছিয়ে রাখি,
না, আমি পরবো এটা।
হয়ে গেল আমার গোছানো হয়ে গেল।
হাতের ক্লাব ক্লাব করবো।
দেখেছিস মামা, তুই এখন এগুলো কেন টেনে টেনে বার করছিস বল? বাবা কত জামা কাপড়, আবার সব গোছাও, আবার সব করো। হ্যাঁ
এই দেখো তো ঠিকই করেছি।
হ্যাঁ ঠিক করেছিস। আমি দেখো আমি কাজ করছি, আর একজনের অবস্থা দেখো, মুখটা একটা জ্যাকেট পরে, মাথায় সানটার হেয়ার ব্যান্ড দিয়ে। মামা এদিকে ঘোর। আমি এবার বলেছি ফ্যানটাকে অফ করে দেবে, দেখো।
না,
হ্যাঁ তো অফ করে গ্লাভস পরে, কি বলবো, মানে আমার কাজ তো আরো বাড়াচ্ছে, সব টেনে টেনে সব বার করছে। দেখো
I am dear.
এটা নষ্ট হয়ে যাচ্ছে দেখি, সানগ্লাসটা এটা খুলে গেছে বাবা। আঠাগুলো ভালো না, এগুলো আঠা দিয়ে আবার লাগতে হবে। মুড়ি। চলো আমার কাজ বাজ কমপ্লিট, এবার নিচে যাব, সাতটা পনেরো, রান্নাটা বসাতে হবে। ভাবছি একটুকুনি নান কিনে আনলে ভালো হতো, কিন্তু সময় আর মনে হয় না আর হবে, দেখি বুঝতে পারছি না। আর শুধু নান হোম ডেলিভারিও দেবে না, এক সুইগি করতে হবে, আর না তো হচ্ছে রুমালি রুটি। চ মা দেখি আগের তরকারিটা তো বানাই, তারপরে দেখা যাচ্ছে। হুম আজকে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের খেলা হচ্ছে, অলরেডি নিউজিল্যান্ডের ব্যাটিং শুরু হয়ে গেছে, টু ফিফটি টার্গেট। চলো চলো আমি চলে যাচ্ছি, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ বেঁকাও। মুখ বেঁকাতে আমি বারণ করেছি, তোমারও মুখ কিন্তু বেঁকে যাবে। মামামের এই কর্নার জোনটা মানে যত কুকীর্তি তত যখনই এখানে ঢুকবে মোটামুটি জানা যায় যে কিছু একটা করছে, কুকীর্তি করছে। আর হাসছিস কি? ওরা মুখ বেঁকালে মুখ বেঁকে যাবে। চল চলে এসো, খালি এর মধ্যে ঢুকে যাবে। ফেভিকুইকটা রাগ, ওই দেখো ফেভিকুইক নিয়ে এসেছে, দেখেছো? কিছু একটা বললাম না ভুলভাল কিছু করছে, ফেভিকুইকটা নিয়ে কিছু একটা করছে। কি আছে চিকেন, চিকেনটা অনেকটাই আছে, যেহেতু বাবা নেই, মা আমি মা আর রাজদীপ তিনজন, ভাবছি এতগুলো করবো না, রেখে দেবো। আগে পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই।
আজকে তো সকালবেলা চাউমিনটা খাওয়া হয়নি, অনেকটা চাউমিন রয়ে আছে। এখন আমি আর মা মিলে চাউমিনটা উদ্ধার করবো। রাজদীপও খাইনি আজকে, একেবারে ভাত খেয়ে চলে গেছে। চাউমিনটা রয়েছে, ভাবলাম এখন একটুখানি টিফিনে খেয়ে নিই, না তো বেকার। কালকে মায়া মায়ের সোমবার, আর চাউমিন একদিন রেখে খাওয়া যায় না। বাহ, এখন হচ্ছে রোডিস, ভুলেই গেছিলাম একটু রোডিস দেখি দাঁড়া। সবজি সব কাটা হয়ে গেছে, রোডিসটা দেখতে দেখতে সবজিগুলো, সবজি বলতে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম, ব্যাস আর কিছুই না। কাঁচা লঙ্কাটা একটুখানি কাঁচি দিয়ে কোচাতে হবে। এবার একটু চা খেতে হবে, চাউমিনটাও খেয়ে নিয়েছি, সব কাজ একসাথে করেছি। কালকে আমার মেয়ের ড্রয়িং পরীক্ষা। চলো এবার রান্নাটা শুরু করা যাক। এই গরম পড়লো আর আমার এরকম ভাবে ঝুঁটি বাঁধা শুরু হলো, বিনুনি। গরমে এই ঘাড়ের কাছে চুল পড়ে থাকলে খুব বিরক্ত লাগে, তাই না? সে মনে হয় সারাক্ষণ চুলকাচ্ছে চুলকাচ্ছে এরকম ফিল হয়। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, আদা রসুন এখন দেবো না, আগে চিকেনটাকে পেঁয়াজের সাথে এবার ভেজে নেবো। এবার যখন চিকেনের কালারটা একটু চেঞ্জ হবে তখন এর মধ্যে দেবো আদা রসুন। দেখো চিকেনের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন, রসুনের পরিমাণ বেশি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটোগুলো। নুন সামান্য পরিমাণে একটু দিয়েছি, যেহেতু নুন দিয়ে ম্যারিনেট করা ছিল ওই জন্য বেশি নুন দিইনি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। এখনো পর্যন্ত হলুদ দিইনি আমি, একদম সামান্য হলুদ দেবো ব্যাস। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোলমরিচ। এতে গোলমরিচ আর রসুনের ভাগটা আর ক্যাপসিকামের ভাগটা একটু বেশি পড়বে। এবারে দিয়ে দেবো এর মধ্যে টমেটো সস, টাইট হয়েছে এটা। আর দিয়ে দেবো সয়া সস। এবার চাটা খাই। ওদিকে মামামের ভাতও বসিয়ে দিয়েছি। এতে জল আর সেরকম ভাবে দেবো না, একদম সামান্য লাস্টে একটুখানি দেবো। দেখি না দিলেও চলে যাবে মনে হচ্ছে। ভাত রেডি। এবার গ্যাসটা মুছলেই হয়ে যাবে, আর কাজ নেই। মা গেছে রুমালে রুটি আনতে, মেয়েটা বসে বসে টিভি দেখছে। এখন আর খাওয়ার সময় না টিভিটা বন্ধ করে দিই। এত টিভি দেখতে দেখতে খেলে এত টাইম লাগায়, মুখে নিয়ে টিভির মধ্যে পুরো ঢুকে যায়। ওই জন্য এখন কি করি, টিভি দেখার খাওয়ার আগে হচ্ছে টিভিটা দেখিয়ে দিই একটুখানি, আর ওকে বলে দিই যে আর খাওয়ার সময় টিভিটা দেখতে দেবো, খাওয়ার সময় আর টিভিটা দেখতে দেবো না, ব্যাস। আমার খাওয়ার সময় দুপুরেও দিইনি, রাতেও দেবো না। দেখছি অনেকটা তাড়াতাড়ি খাচ্ছে।
আমার চিকেনের ফাইনাল লুক, একদম কষা কষা লাল লাল। সকালে খাচ্ছি বিটের জুস লাল লাল, আর রাত্রিবেলা এরকম লাল লাল চিকেন। কি করে আমি রোগা হবো বলো দেখি। আমার খাওয়া হয়ে গেছে, এখন বাজেও এগারোটা পনেরো। এবার আমিও খেয়ে নেবো, নিয়ে একেবারে ঘুম পাড়িয়ে দেবো। আমার এখন একটুখানি কালার করছি ম্যাজিক পট নিয়ে, নতুন ম্যাজিক পট দিয়ে। করো, আমি খাবারটা গরম করতে দিয়েছি, হয়ে গেছে, প্রচণ্ড গরম হয়ে গেছে, দু মিনিট দিয়েছি। যদিও এখনকার রান্না তাও ভালো, একটু গরম করে নি। কি হয়েছে বলো?
গ্রিনের পরে দেখো
তুমি যা খুশি করো, আমি একটুখানি খেয়ে নি।
কালার ছিল না, ওই জন্য
ঠিক আছে, ভাত অনেকটা বেশি হয়ে গেছে, একটুখানি ভাত নেবো আর দুটো রুটি নেবো। বুঝতে পারিনি চালের আন্দাজটা। রুটি দিয়ে তো খাওয়া হয়ে গেছে, এবার ভাতটা দিয়ে আরাম করে বসে খাই। হুম, খুব সুন্দর লাগছে ভাতটা দিয়ে, কি বলবো। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেজে গেছে বারোটা বাজে পাঁচ মিনিট বাকি। মাম্মা মেজে শুয়েও পড়েছে আমার কোলে। আর এই দেখো আমাদের ঘরে এসি অন। আমাকে বলছে মাম্মি খুব গরম হচ্ছে, প্লিজ এসিটা চালাও। এবার যেই এসিটা চালিয়েছি আমার কোলে তাড়াতাড়ি করে শুয়ে পড়ে বলছে, আমি বলছি তাহলে আমি কিন্তু একটু পরেই এসিটা বন্ধ করে দেবো। তাড়াতাড়ি করে আমার কোলে শুয়ে বলছে আহ কি আরাম। কি বলছিলিস বল?
কি আরাম।
বলে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি এবার। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে।
বাবাই কথা বলছি,
তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বাবাই কথা বল।
আজকেকার মতন টাটা।